এই যে আমাদেরকে আল্লাহ পাক সুস্থ রেখেছেন, তার জন্য আমরা কি করি? কিছুই করি না। কিন্তু এই সুস্থতার জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। অসুস্থ হইলে বোঝা যায় সুস্থতার মূল্য কত। যখন অসুস্থ ক্লান্ত থাকি, তখন বোঝা যায় এর সুস্থতার গুরুত্ব কত। এখন সুস্থ আছি, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজানের সাথে সাথে আমরা নামাজে যাব, নামাজ পড়ব, কর্ম করব, আল্লাহর পাকে শুকরিয়া আদায় করব। এই নিয়ামত খেতে আছি, তার নিয়ামতে শুকুর গুজার করব, আলহামদুলিল্লাহ। তাই আমরা সুস্থ আছি, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। মানুষ মানুষের জন্য উপকার করব, সেবা করব, মানুষের সাথে হিংসা বিদ্বেষ না করি, মানুষের বিপদ দেখলে আগাইয়া যাই, দান সদকা দেই, সাহায্য সহযোগিতা করি। মানুষ মানুষের জন্যে উপকার যদি না আসে, তাই খোদার দরবারে আমরা কি কৈফত দিব? তাই মানুষ হয়ে মানুষের উপকার করাটাই কর্তব্য, এটাও আল্লাহ পাকের হুকুম।